তো রাসূলুল্লাহর শানে সর্বোচ্চ মানের কথা বললে অভ্যস্ত নও তুমি। তুমি তোমার শায়েখদের ব্যাপারে আজ পর্যন্ত একটা নোংরা শব্দ ব্যবহার করো নাই। যখন রাসূলুল্লাহর পরিবারের প্রসঙ্গ আসে তোমার মুখ দিয়ে খারাপ শব্দ বের হয়, যখন রাসূলুল্লাহর শানের কথা আসে তখন তোমার মুখ দিয়ে খারাপ শব্দ বের হয়, আমরা সেটা বুঝি। তো তুমি বলবো বকরি রাখাল, গরু রাখাল পাই না কোথায়?
তাকবীর! আল্লাহু আকবার! নারে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! বিশ্বনবীর শত্রুরা নারে তাকবীর!
এরপরেও দেখেন ইংরেজি দুই একটা পটর পটর শব্দ, আমি বললাম ভালো ইংরেজি জানে, যার যেটা জানে সেটা বলতে হবে। ইংরেজি জানো, এই জন্য যে Cow boy শব্দটা রাসূলুল্লাহর শানে ব্যবহার করেছে, মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কি হচ্ছে না? যখন এই বিষয়টা জানিয়ে দেওয়া হলো, তুমি তখন সাথে সাথে তওবা করা তোমার উপর লাজিম ছিল, অথচ সিলেটের মাটিতে এসে তুমি তার পক্ষে কথা বলে গেছো। আরেকটা আছে পাক বিশেষত্ব, আমি বলে ফেললাম এরকম, এই যে একটা সে নিজে স্বঘোষিত বাদান্যা, স্বঘোষিত বাদান্যা, আমি তাকে বাদান্যা বলছি না, সে নিজে বলে বাদান্যার অভিজ্ঞা, সে নিজে তারে বলে আমি অভিজ্ঞা, আমি বাদান্যা। এই লোকটা এই কাউবয়ের পক্ষে যুক্তি দিতেছে। নাউজুবিল্লাহ বলেন। এখন দেখছি তারা যুক্তি উপস্থাপন করা শুরু করে দিয়েছে। আমরা কথা বলেছি, কথা বলার পরে এখন দেখা যায় ডগ বয়ের বক্তব্য শোনার জন্য আপনারা সেখানে হুমড়ি খেয়ে পড়েছিলেন, ঠিক কিনা? সেখানে হুমড়ি খেয়ে পড়ার পরে আল্লাহ তার বিচার করে দিয়েছেন। উস্তাকে রাসূল, আল্লাহর ওলির জমিন সিলেট, আল্লাহর ওলির জমিন শাহজালালের জমিনে কথা বলতে পারে নাই, তাকে আল্লাহ পাক জলিল করে দিয়েছেন, ঠিক কিনা? আমার আল্লাহ সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে অচিরেই এত এত দান করব যে দান পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। রাসূলুল্লাহকে যখন বলা হবে, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন চলে যান, আপনি জান্নাতে যান, জান্নাতে প্রবেশ করা লাগবে। আমার নবীজি শাফাআত করার আগ পর্যন্ত জান্নাতে যাবেন না, কেউ জান্নাতে প্রবেশ করতেও পারবে না, সবাই অপেক্ষা থাকবে। সবাই যখন আসবে আমার নবীজি আগে যাবেন, জাহান্নাম থেকে একটা উম্মত জাহান্নামে থাকতে আমার নবীজি জান্নাতে যাবেন না। আমার নবীজি এটা ওয়াদা করেছেন, আমরা সেই আশায় আছি।
তবে রাসূলুল্লাহর পথে থাকা লাগবে। কথা বলেন না, নাকি রাসূলুল্লাহর সম্মান নিয়ে কথা বলা যাবে? হ্যাঁ, যারা রাসূলুল্লাহর সম্মান নিয়ে কথা বলে, যদি মুখ ফসকে বের হয়ে যায় তওবা করা লাগবে কি লাগবে না? এখন যদি কেউ তওবা করে না, তওবা না করিয়া সেও তার পক্ষে যুক্তি দেয় এবং তার পক্ষে আরো কিছু মানুষ দালালি করে, তাইলে এদের ভিতরে ঈমান আসেনি। আল্লাহর হাবিবের শান মান নিয়ে কথা বলার সময় সর্বোচ্চ মানের কথা, এরকম কেউ বলতে পারবেন যে বাহিরের দরবারে না মসজিদে ঢুকে গেছি? রাজনৈতিক কোনো আলোচনা করেছি? করি নাই, কিন্তু মাঝে মধ্যে করা লাগে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরি রাখালি করছেন, এটা সত্য নাকি সত্য নয়? জোরে বলতে হবে, সত্য কি সত্য নয়? সত্য। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরি রাখালি করেছেন। বকরি রাখালি করার পরে বকরি রাখালকে বকরি রাখাল বলে। বলুন, বকরি রাখালকে কি বলে? বকরি রাখাল বলে। তো বকরি রাখাল যদি হয়, এই জন্য এটা তো সত্য, রাসুলুল্লাহ বকরি রাখালি করছেন, এই জন্য রাসুলুল্লাহকে কেউ যদি বকরি রাখাল বলে, তাহলে রাসুলুল্লাহর সম্মান হলো, ইজ্জত দেওয়া হলো না ইজ্জত নষ্ট করা হলো? বলুন না, ইজ্জত নষ্ট করা হলো। তোমাকে কে বলছে রাসুলুল্লাহর জীবনী বলতে যায়া তুমি এই রাখালির ঘটনাটা আনবা? ধৈর্যের পরীক্ষার বিষয়টা আনলে তুমি এটা বলতেই পারো, এটা বলতেই পারো। আমরা বলছি রাসুলুল্লাহ বকরি রাখালি করেছেন, জীবনে উট রাখালি করেন নাই, গরু রাখালি করেন নাই, ঠিক কিনা? রাসুলুল্লাহ জীবনে উট রাখেন নাই, গরু রাখেন নাই। যদি তুমি এত বড় পণ্ডিত হয়ে যাও তাহলে বকরি রাখাল পর্যন্ত এটা তোমার এটা সত্য কথা মানা যায়, যেহেতু রাসুলুল্লাহ বকরি রাখছেন। তোমার তো রাসূলুল্লাহর শানে সর্বোচ্চ মানের কথা বললে অভ্যস্ত নও তুমি। তুমি তোমার শায়েখদের ব্যাপারে আজ পর্যন্ত একটা নোংরা শব্দ ব্যবহার করো নাই। যখন রাসূলুল্লাহর পরিবারের প্রসঙ্গ আসে তোমার মুখ দিয়ে খারাপ শব্দ বের হয়, যখন রাসূলুল্লাহর শানের কথা আসে তখন তোমার মুখ দিয়ে খারাপ শব্দ বের হয়, আমরা সেটা বুঝি। তো তুমি বলবো বকরি রাখাল, গরু রাখাল পাই না কোথায়?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা নারে তাকবীর।
এরপরেও দেখেন ইংরেজি দুই একটা পটর পটর শব্দ, আমি বললাম ভালো ইংরেজি জানে, যার যেটা জানে সেটা বলতে হবে। ইংরেজি জানো, এই জন্য যে Cow boy শব্দটা রাসূলুল্লাহর শানে ব্যবহার করেছে, মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কি হচ্ছে না? যখন এই বিষয়টা জানিয়ে দেওয়া হলো, তুমি তখন সাথে সাথে তওবা করা তোমার উপর লাজিম ছিল।
অথচ সিলেটের মাটিতে এসে তুমি তার পক্ষে কথা বলে গেছো। আরেকটা আছে পাক বিশেষজ্ঞ, আমি বলে ফেললাম এরকম, এই যে একটা সে নিজে স্বঘোষিত বাদান্যা, স্বঘোষিত বাদান্যা, আমি তাকে বাদান্যা বলছি না, সে নিজে বলে বাদান্যা রফিকা, সে নিজে তারে বলে আমি রফিকা, আমি বাদান্যা। এই লোকটা এই কাউবয়ের পক্ষে যুক্তি দিতেছে। নাউজুবিল্লাহ বলেন। এখন দেখছি তারা যুক্তি উপস্থাপন করা শুরু করে দিয়েছে। আমরা কথা বলেছি, কথা বলার পরে এখন দেখা যায় ডগ বয়ের বক্তব্য শোনার জন্য আপনারা সেখানে হুমড়ি খেয়ে পড়েছিলেন, ঠিক কিনা? সেখানে হুমড়ি খেয়ে পড়ার পরে আল্লাহ তার বিচার করে দিয়েছেন। গুস্তাখে রাসূল, আল্লাহর ওলির জমিন সিলেট, আল্লাহর ওলির জমিন শাহজালালের জমিনে কথা বলতে পারে নাই, তাকে আল্লাহ পাক জলিল করে দিয়েছেন, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রাসূলুল্লাহ রাখালি করেছেন, এরপরে রাখাল বলতে নিষেধ করেছেন। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওহে ঈমানদারেরা, তোমাদের মধ্যে কাফের কুফাররা এসে বইসা রাসূলুল্লাহকে আমার হাবিবকে রাইনা বলে। আমাদের দিকে রাইন শব্দের অর্থ রাখাল, রাইন শব্দের অর্থ আমাদের দিকে তাকান, নজর দেন, দুইটাই হয়। তখন এই যারা আল্লাহর হাবিবকে পছন্দ করে না, কাফের মুনাফিক, এরা রাইনা বলে, আমাদের রাইনা বলে, আমাদের রাখাল, আমাদের দিকে নজর দেন, এরকম বলে। এই শব্দ শুনে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন যে ওয়ালা লা তাকুলু রাইনা, তোমরা আমার হাবিবকে রাইনা বলো না, কারণ রাইনা শব্দের অর্থ আমাদের রাখাল। হয়তো তোমরা মন্দ অর্থে বলছো, রাইনা বলা যাবে না, ওয়াকুলু, তোমরা বলো উনজুরনা, আমাদের দিকে তাকান। তাহলে রাসূলুল্লাহ বকরি রাখালি করছেন, এরপরেও রাসূলুল্লাহকে বকরি রাখাল বা রাখাল বলতে আল্লাহ নিষেধ করেছেন, এরপরে কি রাসূলুল্লাহকে Cow boy বলা যায়? এরা গুস্তাখে রাসূল, ঠিক কিনা বলো? গুস্তাখে রাসূলের ওয়াজ শোনার জন্য যারা জমা হয় তারাও গুস্তাখে রাসূল, তাদেরও ক্ষমা নাই। গুস্তাখে রাসূলের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। গুস্তাখে রাসূলদেরকে আমরা এবাউট করব, গুস্তাখে রাসূলের কথা শুনবো না, গুস্তাখে রাসূলের মজলিসে বসবো না, তাকে প্রমোট করে দেব না, বরং তাকে ঘৃণা করবো, ঠিক কিনা?